আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে যাচ্ছি।
আত্মবিশ্বাস কাকে বলে, কত প্রকার এবং কি কি, সব প্রশ্নের একটাই উত্তর দিলেন নাজমুল হোসেন শান্ত। বুঝিয়ে দিলেন এখন আর সেই আগের দিন নেই। ভালো খেলা, অভিজ্ঞতা অর্জন, বাংলাদেশের ক্রিকেটে এসব কথা পুরানো হয়েছে অনেক আগে। আইসিসি ইভেন্টে এখন জিততে যায় বাংলাদেশ। কিন্তু বাস্তবতা বলছে শান্তর এই অতিরিক্ত আত্মবিশ্বাস চাপ হয়ে যেতে পারে পুরো দলের জন্য। অন্তত আইসিসি ইভেন্টের সাম্প্রতিক অভিজ্ঞতা বলছে সেরকমই। তবে এখানেও শান্ত ভাবেন সবার চেয়ে আলাদাভাবে। চ্যাম্পিয়ন্স ট্রফির শেষ আসরের রেজাল্টকে অনুপ্রেরণা মেনে বিশ্বাস রাখতে চান স্কোয়াডের উপর।
লাস্ট যে চ্যাম্পিয়ন্স ট্রফিটা আমরা খেলেছিলাম, ভালো একটা মেমোরিজ ছিল, সেমিফাইনাল খেলেছিলাম। অবশ্যই এটা বাড়তি একটা অনুপ্রেরণা দিবে আমাদের। আমার মনে হয় না যে কেউ বাড়তি প্রেশার ফিল করবে, কারণ সবাই এটাই চাচ্ছে, সবাই এটাই চায় মনে প্রাণে, এবং সবাই এটাই বিশ্বাস করে যে আমাদের ওই অ্যাবিলিটিটা আছে।
একদিন আগে প্রস্তুতি নিয়ে আক্ষেপ করে গেছেন হেড কোচ ফিল সিমন্স। যদিও অধিনায়ক ভাবতে চান না নেতিবাচক কিছু। বাকি থাকা ৫-৬ দিনে নিজেদের সেরা ছন্দে ফিরবে দল, আত্মবিশ্বাসী শান্ত।
প্রিপারেশনের দিক দিয়ে আমরা ভালো অবস্থানে আছি, স্টিল আমাদের হাতে আরও 6-7 দিন সময় তো আছে। সো আমার মনে হয় যে এই 6-7 দিনে আরও একটু গুছাই নিতে পারবো আমরা। ওভারঅল আমার মনে হয় যে খুব ব্যালেন্স একটা দল। যদি আমরা সবাই সবার দায়িত্বটা ঠিকমতো পালন করতে পারি, তাহলে আমার মনে হয় যে যে কোনো টিমকে যে কোনো সময় হারানো সম্ভব।
নিজের ম্যাচ না পাওয়া নিয়ে আক্ষেপ থাকলেও ব্যাটিং নিয়ে কোনো সমস্যা দেখেন না অধিনায়ক। এবারের আসরে নিজের ট্রাম্প কার্ড হিসেবে এগিয়ে রাখছেন মুশি রিয়াদের অভিজ্ঞতা আর রিশাদের অলরাউন্ডার ম্যাজিককে।
ম্যাচ খেলতে পারি না, এর ভিতরে পজিটিভ কিছু দিক ছিল, যেরকম আমি রেগুলারই এক্সট্রা ব্যাটিং করার সুযোগ পেয়েছি, কিভাবে আর একটু প্রিপেয়ার হতে পারি। রিশাদ খুব ইম্পর্টেন্ট একটা প্লেয়ার। যে জিনিসটা আমি চাইবো রিয়াদ ভাই, মুশফিক ভাইয়ের কাছে, তাদের এক্সপেরিয়েন্সটা যেন প্রত্যেকটা প্লেয়ারের কাছে দেয়, এবং মাঠের ভিতরে স্পেশালি যখন খেলাটা চলবে তাদের ভেতরে যদি কোনো আইডিয়াস থাকে অবশ্যই যেন এটা ওই প্লেয়ারটাকে শেয়ার করে।
নিয়ন মোহাইমিন, সময় সংবাদ, ঢাকা।